السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي نزل الفرقان عليه ليكون للعالمين نذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها المدثر قم فأنذر وربك فكبر وثيابك فطهر والرجز فاهجر. وقال رسول الله صلى الله عليه وسلم في حديثه الشريف: لا تقبل الصلاة بغير طهور ولا صدقة من غلول، وتحريمها التكبير وتحليلها التسليم، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আজকের এই জুমার দিনে জুমাবারে আমাদেরকে জামে মসজিদে জুমার নামাজ আদায়ের জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন এবং কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আজকে আমরা আলোচনা করব নামাজের ভিতরের এবং বাহিরের ফরজগুলো নিয়ে, যে ফরজগুলো জানা আমাদের জন্য অত্যন্ত আবশ্যক। যেহেতু আমরা নামাজ পড়ি, সব সময় নামাজ পড়ি, পড়তেছি। ফরজ হচ্ছে এমন কাজ যেটা যদি লঙ্ঘন হয় নামাজের ফরজ, তাহলে নামাজটাই বাতিল হয়ে যাবে, অর্থাৎ নামাজ ভেঙে যাবে, নামাজ হবেই না। নামাজ সহি এবং শুদ্ধ হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে এই ফরজগুলো। এগুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। ইসলামের বিধানে ফরজ বলা হয়, সাধারণত যে ফরজটা বলা হয় যে কোনো কাজের ক্ষেত্রে, যেটা আল্লাহ তাআলা কোরআনে কারিমে নির্দেশ দিয়েছেন, করার জন্য হুকুম করেছেন, সেটাই হচ্ছে ফরজ। সেটা কি? ফরজ। আল্লাহ তাআলা যে কাজটা করার জন্য নির্দেশ দিয়েছেন, হুকুম করেছেন, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আল্লাহ হুকুম করেছেন, ফরজ। এরপরে সামর্থ্যবান হলে আল্লাহ তাআলা হজ করার জন্য নির্দেশ দিয়েছেন, ফরজ। নেশাব পরিমাণ সম্পদ হলে যাকাত দিতে হবে, সেটা ফরজ। নারীদের জন্য পর্দা করা ফরজ। দ্বীনি এলেম যতটুকু শিক্ষা করা অত্যাবশ্যকীয়, যেতটুকু না শিখলেই নয়, ততটুকু পরিমাণ দ্বীনি এলেম শিক্ষা করাও ফরজ। অর্থাৎ সাধারণভাবে ফরজ বলা হয় যেই হুকুমটা আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলে দিয়েছেন, মানুষদেরকে অর্ডার করেছেন, সেটা হচ্ছে ফরজ। আর হচ্ছে নামাজের ক্ষেত্রেও ফরজ দুই ধরনের আছে। একটা হচ্ছে নামাজের জন্য সহি শুদ্ধ হওয়ার জন্য পূর্ব শর্ত, নামাজের বহিরাগত বাহিরের কিছু ফরজ আছে, আবার ভিতরগত কিছু ফরজ আছে। ইনশাআল্লাহ আমরা আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। যে কথাগুলো বলা হবে, আল্লাহ তাআলা আমাদেরকে সেই কথাগুলো জানা, বোঝা এবং সেই মোতাবেক আমল করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। প্রথমে হচ্ছে নামাজের বহিরাগত ফরজ, যেগুলোকে নামাজের শর্ত বলা হয়। সাত ধরনের শর্ত রয়েছে এরকম। আর তার মধ্য থেকে অন্যতম শর্ত ফরজ হচ্ছে নামাজ আদায় করার জন্য আমি যেহেতু নামাজ পড়ব, আগে আমাকে পবিত্র হতে হবে। আগে আমাকে কি হতে হবে? পবিত্র, পাক হতে হবে, পাক সাফ হতে হবে। আমি যদি অপবিত্র থাকি, অপবিত্র অবস্থায় যদি নামাজ পড়ি, তাহলে আমার নামাজ হবে না। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মাঝে বলেছেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাতাহহারু, যদি তোমরা অপবিত্র হও, নাপাক হও, তাহলে তোমরা পবিত্রতা অর্জন করো। সুবহানাল্লাহ।
এখানে যে কথাটা আল্লাহ তাআলা বলছেন সেটা হচ্ছে মানে মারাত্মক নাপাক। যদি নাপাকিও দুই ধরনের আছে, একটা হচ্ছে হালকা অপবিত্রতা, একটা হচ্ছে মারাত্মক অপবিত্রতা। হালকা অপবিত্র হচ্ছে যেমন মনে করেন আমার এখন অজু নেই, আমাকে অজু করতে হবে, যে কোনো কারণবশত আমার অজুটা ছুটে গেছে, অজু করতে হবে। আমার কিন্তু পুরো শরীরটা কিন্তু পাক, পুরো শরীরটা কি পবিত্র আছে, পুরো শরীর কিন্তু আমাকে ধুতে হবে না। শরীরের কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে, হাত, পা, মুখ, এগুলো আমি ধুবো, তাহলে আমি পবিত্র হয়ে গেছি। আরেকটা হচ্ছে মারাত্মক অপবিত্র, মানে আমার পুরো শরীরটাই নাপাক হয়ে গেছে। আল্লাহ তাআলা সেই কথাই কোরআনে বলেছেন, ওয়াইন কুনতুম জুনুবান ফাতাহারু, যদি তোমরা জুনুবি হও, যদি তোমরা মারাত্মকভাবে যদি অপবিত্র হয়ে যাও তাহলে পবিত্রতা অর্জন করো। তাহলে নামাজ আদায়ের জন্য আমাদেরকে দোনো ধরনের, উভয় ধরনের পবিত্রতাই অর্জন করতে হবে। মারাত্মক যদি নাপাকি হই তাহলে আমাদেরকে গোসল করতে হবে, আর হালকা নাপাকি হলে তাহলে অজু করতে হবে। আর যদি এরকম হয় যে কাছে কিনারে আমার এলাকাতে একদম পানিই নাই, অথবা আমি এমন এক জায়গাতে উপনীত হয়েছি, মরুপ্রান্তর, মরুভূমি এলাকা, অথবা আমি ট্রেনে রয়েছি বা এমন কোনো যানবাহনে রয়েছি যেখান থেকে নামারও কোনো সুযোগ নাই, পানি আমি দেখতেছি কিন্তু পানি পাওয়ার সুযোগ নাই, পানি ব্যবহার করতে পারবো না, বা মারাত্মক রোগে রোগাগ্রস্ত হয়েছি আমি, পানি ব্যবহার করলে আমার জীবনটা চলে যাওয়ার সম্ভাবনা আছে বা রোগ আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এমন অবস্থায় আমাকে তায়াম্মুম করতে হবে। অর্থাৎ অজু এবং গোসলের বিকল্প পন্থা হচ্ছে তায়াম্মুম। বিকল্প পন্থা কি? তায়াম্মুম করা। এটা কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপর বড় একটা করুণা, একটা দয়া করেছেন। যখন আমি পানি পাবো না তখন আমার জন্য আল্লাহ তাআলা এই সিস্টেমটা করে দিয়েছেন। আল্লাহ বলেছেন যে ওয়াইন কুনতুম মারদান ফাতাহারু ওয়াইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গাইতি আও লামাসতুমুন নিসা। যদি তোমরা শৌচাগার থেকে আসো, অর্থাৎ পায়খানা পেশাব করছো বা স্ত্রী সহবাস করছো, এ ধরনের অবস্থা করার পরে যদি তোমরা পবিত্রতা অর্জন করতে চাও, তারপরে যদি ফালাম তাজিদু মা, তোমরা পানি না পাও, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তাহলে তোমরা পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নেবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্রতা অর্জন করার দুটো মাধ্যম দিয়েছেন। একটা হচ্ছে আমি উযু এবং গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করব, আর এর বিকল্প পন্থা হচ্ছে তায়াম্মুম। তাহলে প্রথমত আমাকে নামাজ আদায় করার জন্য প্রথম শর্ত যেটা, সেটা হচ্ছে আমাকে পবিত্র হতে হবে। আমাকে কি হতে হবে? পবিত্র। আমার পুরো শরীরটাকে আমি পবিত্র করে নিতে হবে, পাক সাফ করে নিতে হবে।
এরপরে যেটা শর্ত সেটা হচ্ছে আমার পরনের জামা কাপড়গুলো পবিত্র হতে হবে। আমি যে এই কাপড়টা পরিধান করে নামাজ পড়ব, আমার পরনের জামাটাও পবিত্র হতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, রসুলকে সম্বোধন করে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথির, হে কাপড় পরিহিত ব্যক্তি, রাসূলকে সম্বোধন করে আল্লাহ বলতেছেন, কুম, আপনি দাঁড়িয়ে যান, নামাজের জন্য দাঁড়িয়ে যান, ফাআনজির, আর লোকদেরকে সতর্ক করতে থাকুন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, আর আপনার রবের বড়ত্ব প্রচার করুন, প্রকাশ করুন। এরপর আল্লাহ বলেছেন ওয়াসিয়াবাকা ফাতাহহির, আর আপনার পরিধানে যে জামা কাপড় রয়েছে সেগুলোকে আপনি পবিত্র করেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আমাদেরকে শরীর পবিত্র করার পাশাপাশি এরপর হচ্ছে আমার পরিধানের জামা কাপড়টাকে কি করতে হবে? পবিত্রতা অর্জন করতে হবে, পাকসাফ করতে হবে। এমন যদি হয় যে অনেক সময় এরকমও হয় জামা কাপড়ের মাঝে যে কোনো ধরনের ময়লা ছিটে ফোঁটা লেগে যায়, নাপাকি লেগে যায়। যদি হালকা নাপাকি লেগে যায়, যেমন পেশাব বা হালাল কোনো পাখির পায়খানা, এ ধরনের যদি কোনো নাপাকি লেগে যায়, তাহলে আমাকে কি করতে হবে? যদি সম্ভব হয় আমি সেই জায়গাটা ধুয়ে নেব। যদি সম্ভব হয় আমি কি করব? জায়গাটা ধুয়ে নেব অথবা পানি ছিটাই দিব। এখানেও পরিমাণ আছে। যদি জামার কোনো অংশের এক তৃতীয়াংশ থেকে কম হয় তাহলে সেটার জন্য মাপ। মাপ হচ্ছে আপনার হয়তো এখন পরিধানে আর কোনো জামা কাপড় নাই, আপনি রাস্তা দিয়ে আসতেছেন মসজিদে, গাছের তলা দিয়ে আসতেছেন, হঠাৎ উপর থেকে একটা পাখি পায়খানা করে দিয়েছে, আপনার জামায় পড়ছে। এখন কি করবেন আপনি? জামা তো এখন চেঞ্জ করার কোনো সুযোগ নাই, আপনি জায়গাটা ধুয়ে নেবেন পানি দিয়ে, অথবা এটা তো হালকা না পাখি, আপনি কোনো কাগজ বা কিছু দিয়ে সেটাকে মুছে নেবেন, তাহলেও আপনার জামাটা পবিত্র হয়ে গেছে, অর্থাৎ আপনার জন্য এই জামাটা দিয়ে নামাজ পড়ার অনুমতি রয়েছে। আর যদি এমনটা হয় যে আপনি তখনও জামা কাপড় চেঞ্জ করতে পারতেছেন, তাহলে সেটাকে বদলাইয়া ভালো জামাটা পরা ভালো। ভালো জামাটা পরা কি সেটাই ভালো। এটা হচ্ছে আপনাকে ইসলামে ছাড় দিয়েছে। আপনার জামার যদি কোনো অংশে, যেমন জামার হাতা আছে, এরপর আরও অন্য কাটা অংশগুলো আছে, অংশ বিশেষ যেগুলো আছে, পুরো জামা না, জামার অংশ বিশেষ, এগুলোর মাঝে যদি তিন ভাগের এক ভাগ, অর্থাৎ তিন ভাগ থেকে এক ভাগ বা আরও কম, এর বেশি না, তাহলে সেই নাপাকিটা নিয়ে, যেমন পেশাবের ছিটা ফোঁটা, কোনো পাখির এই বিষ্ঠা, পায়খানা এরকম যদি লেগে যায়, সেটা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। কিন্তু যদি মারাত্মক নাপাক হয় তাহলে কিন্তু ধুতেই হবে। মারাত্মক নাপাকি লাগলে কি করতে হবে? পায়খানা যদি লাগে বা মানুষের যদি কোনো মল লেগে থাকে, এ ধরনের কোনো কিছু লাগে, তাহলে আপনাকে সেটা অবশ্যই ধুতে হবে, জামাটা ধুয়ে নিতে হবে এবং আপনার শরীরে লাগলে শরীরটাও ধুয়ে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
তাহলে প্রথমত শরীর পাক হতে হবে, এরপরে হচ্ছে জামা কাপড় পাক হতে হবে, এরপরে হচ্ছে আরেকটা জিনিস পাক হতে হবে, সেটা হচ্ছে আমি যেই জায়গাতে দাঁড়িয়ে নামাজটা পড়বো আমার নামাজের জায়গাটাও পাক হতে হবে। আমি যদি মসজিদে পড়ি, মসজিদের যেই অংশটাতে আমি সিজদা করবো, দাঁড়াবো, সেই অংশটা পাক হতে হবে। অথবা যদি আমি বাড়িতে পড়ি, বিছানা বিছিয়ে পড়তেছি বা জায়নামাজ বিছিয়ে পড়তেছি বা অন্য কোনো জায়গাতে আমি শুধু ফ্লোরে পড়তেছি, তাহলেও যেই জায়গাটাতে আমি কমপক্ষে দাঁড়াবো এবং সিজদা দিব, বসবো, সেই জায়গাটা কমপক্ষে পাক হতে হবে। মাঝে মধ্যে এরকম হয়, আমরা যখন বাসা বাড়িতে থাকি, ঘরে থাকি, ছোটো বাচ্চা কাচ্চা আছে, দেখা গেছে নামাজের বিছানা বা বিভিন্ন জায়গায় চৌকিতে খাটে পেশাব করে দেয়। তো এক্ষেত্রে আপনাকে লক্ষণীয়, আপনার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যে জায়গাটাতে বসবেন নামাজ পড়তে দাঁড়াবেন এবং বসবেন, আর যেই জায়গাটাতে সেজদা দিবেন কমপক্ষে সেই জায়গাটা পাক হতে হবে। দেখা গেছে এই মাঝে আপনি সেজদা যে দিবেন, আপনার হাতের মাঝামাঝি অংশ জায়গাটা, পেট বরাবর যে জায়গাটা, বুক বরাবর যে জায়গাটা আছে, এটা কিন্তু নামাজে ব্যবহার হয় না। এটা কি সেজদা দিলে জায়গাটা কিন্তু খালি থাকে, এই জায়গাটা কিন্তু ব্যবহার হচ্ছে না। এক্ষেত্রে যদি এই জায়গাতেও যদি কোনো নাপাকি থাকে তাহলে আপনার নামাজের কোনো ক্ষতি হবে না, নামাজ হয়ে যাবে। নামাজ কি হয়ে যাবে। কিন্তু যেখানে দাঁড়িয়ে আপনি নামাজটা পড়তেছেন, দাঁড়িয়ে আছেন বা বসতেছেন আত্তাহিয়াত দেওয়ার জন্য, অথবা যেই জায়গাটা আপনি সেজদা করতেছেন সেই জায়গাটা অবশ্যই পাক হতে হবে, পবিত্র হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। তাহলে তিনটা জিনিস পবিত্র হতে হবে, নিজের শরীর, জামা কাপড় এবং নামাজের জায়গা, নামাজের মুসল্লা, নামাজের বিছানা, জায়নামাজ, যেখানে দাঁড়িয়ে নামাজ পড়বো সেই জায়গাটা। এরপরে হচ্ছে আমাকে আমার নামাজকে পরিশুদ্ধ করতে হলে, নামাজটা শুদ্ধ হতে হলে আরেকটা শর্ত, সেটা হচ্ছে আমার সতরকে ঢেকে রাখতে হবে। কি ঢেকে রাখতে হবে? সতর। সতর শব্দের শাব্দিক অর্থ হচ্ছে শরীরের এমন অঙ্গ প্রত্যঙ্গ যেটাকে ঢেকে রাখা আবশ্যক ফরজ। সতর শব্দের শাব্দিক অর্থই হচ্ছে ঢেকে রাখা, লুকিয়ে রাখা। আর এটা সতর যে অংশটা, এটা সর্বক্ষেত্রে নিতান্ত প্রয়োজন ছাড়া কোনো মানুষের সামনে খোলা জায়েজ নেই। পুরুষের জন্য সতর হচ্ছে নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, এতটুকু পরিমাণ জায়গা হচ্ছে সতর। এটা আমাকে নিতান্ত প্রয়োজন, যেমন আমি পেশাব পায়খানা করব স্ত্রী সহবাসের সময়, স্বামী স্ত্রী মিলনের সময়, এছাড়া অন্য কোনো সময় খোলা জায়েজ নাই। আবার আরেকটা হচ্ছে যখন আমি অসুস্থ হই, রোগাগ্রস্ত হই, যদি ডাক্তারের চিকিৎসার জন্য আমাকে আবশ্যিকভাবে যদি এটা খুলতে হয় সতর অংশ, তাহলে আমাকে ইসলাম অনুমোদন দিয়েছে। আমার হয়তো নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত এই জায়গাতে কোনো সমস্যা হয়েছে, রোগ হয়েছে, ডাক্তারকে তো অবশ্যই দেখাতে হবে। ডাক্তার সেই জায়গাটা না দেখলে আমাকে ট্রিটমেন্ট, চিকিৎসা দিবেন কীভাবে? ইসলাম আমাকে এক্ষেত্রে ছাড় দিয়েছে। তাহলে পুরুষের জন্য সতর হচ্ছে নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত। আর মহিলাদের জন্য সতর হচ্ছে সাধারণত যে সতর, সর্বক্ষেত্রে যে সতর, সেটা হচ্ছে মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত সাধারণভাবে। অর্থাৎ আপনি রাস্তাঘাটে অন্যখানে চলাচল করতেছেন, এটা হচ্ছে স্বাভাবিকভাবে। আর পুরুষ ক্ষেত্রে সতর হচ্ছে ভিন্ন। নিজের স্বামীর জন্য কোনো সতর নাই, স্বামী স্ত্রীর পুরো শরীর, পুরো বডি দেখতে পারবে। এরপর হচ্ছে নিজের বাপ, ভাই, এরপর হচ্ছে মামা, এই শ্বশুর, বাবা, এদের সামনে হচ্ছে শুধু চেহারাটা খোলা রাখতে পারবে, এরপরে হাতের বাহুটা খোলা রাখতে হবে, পায়ের কি বল অর্ধনালা থেকে নিচের অংশ এগুলো খোলা রাখতে পারবে, কিন্তু পেট, পিঠ এই অংশগুলো সর্বাবস্থায় নিজের বাপ ভাই সবার থেকে ঢেকে রাখতে হবে, নিজের ছেলের থেকেও ঢেকে রাখতে হবে পেট, পিঠ। আমাদের মুসলিম সমাজে আমরা মুসলিম, আমাদের মা বোনেরা অনেক সময় শাড়ি পরিধান করে থাকে, কিন্তু শাড়ি পরিধান করলে সতর পরিপূর্ণভাবে হয় না। শাড়ি পরিধান করে যদি কেউ নামাজ পড়ে তাহলে তার নামাজটাও পরিপূর্ণ হবে না। হ্যাঁ, যদি কেউ এরকম করে শাড়ি পরিধান করে, শাড়ি পরার পরে যদি পুরো শরীরটা ঢেকে রাখতে পারে, ব্লাউজ যদি বড় হয় অথবা ব্লাউজের হাতা যদি বড় হয়, ফুল হাতা হয়, হ্যাঁ, পেট পিঠ যদি ঢেকে রাখতে পারে তাহলে নামাজ হবে, নয়তো শাড়ি পরিধান করে নামাজ পড়াটা ঠিক হবে না। মহিলাদের জন্য পোশাক হচ্ছে মেক্সি, লম্বা মেক্সি অথবা কামিজ, যেটা দ্বারা পুরো শরীরটা ঢেকে রাখা যায়। তাহলে মহিলাদের মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত এতটুকু জায়গাটা হচ্ছে সতর। আর নামাজের ক্ষেত্রে খোলা রাখতে পারবে শুধু চেহারাটা। নামাজের ক্ষেত্রে মহিলারা কি খোলা রাখতে পারবে? চেহারা খোলা রাখতে পারবে, হাতের কবজি থেকে হাতের এই অংশটা খোলা রাখতে পারবে, পায়ের পাতা, পায়ের টাকনু থেকে নিয়ে নিচের অংশ যেটা, এই তিনটা অংশটা খোলা রাখা যাবে। চুলগুলো কিন্তু ঢেকে রাখতে হবে, হেজাব দিয়ে, মেকআপ দিয়ে বা ওড়না দিয়ে চুলগুলো ঢেকে রাখতে হবে। আর নামাজটা পড়তে হবে ঘরের এক কোণে, এমন জায়গা যেখানে পুরুষ মানুষ বা অন্য কেউ চলাচল করে না, মহিলাদের। তাহলে আমাদের আরেকটা শর্ত নামাজের ক্ষেত্রে চতুর্থতম যে শর্ত সেটা হচ্ছে সতর রাখতে হবে। কি রাখতে হবে? সতর ঢেকে রাখতে হবে সর্বাবস্থায়। এখন বলার বিষয় হচ্ছে, তাহলে পুরুষের জন্য আমার তো নাভির উপর থেকে নিয়ে হাঁটু পর্যন্ত সতর, তো আমি কি শুধু একটা লুঙ্গি পরে কি মসজিদে চলে আসবো? না, এরকম করা যাবে না। অনেক ক্ষেত্রে অনেকে এরকম করে, অনেক ক্ষেত্রে অনেকে কি এরকম করে। এসব অঞ্চলে হয় না, শহর অঞ্চলে হয় না, গ্রাম অঞ্চলে অনেক সময় করে। আমি দু চারটা মসজিদও খেদমত করেছি, গ্রামের মসজিদও খেদমত করেছি, দেখেছি অনেকে এরকম শুধু একটা লুঙ্গি পরে মসজিদে চলে আসছে, মাঠে কাজ টাজ করছে তো অজু করেছে, শুধু লুঙ্গি পরিধান করে চলে আসছে। হ্যাঁ, আপনার নামাজ হবে, নামাজ যে হবে না এমনটা না, নামাজ হবে, নামাজ সহি শুদ্ধ হবে, তবে এটা হচ্ছে সুন্নতের খেলাফ। এটা কি? সুন্নতের খেলাফ। রসুলের সুন্নত কিন্তু এটা না, রাসূলের আদর্শ এটা না। রাসূল পরিপূর্ণ শরীরটা ঢেকেই নামাজ পড়তেন। আমরা অনেকেই শার্ট পরিধান করে, হাফ হাতা শার্ট পরিধান করে বা হাফ হাতা জামা পরিধান করে অনেকে নামাজ পড়ে থাকি।
নামাজ হবে, তবে নামাজটা মাকরুহ হবে। নামাজটা কি হবে? এক্ষেত্রে পুরুষদের জন্য নামাজটা কি হবে? মাকরুহ হবে। মাকরুহ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অপছন্দনীয়, অশ্লীল, বর্জিত কাজ, নিন্দনীয়, যেটা ভালো না এমনটা। এক্ষেত্রে আমরা ফুল হাতা জামা পরিধান করে নামাজ পড়ব। যদি আমার জামা না থাকে তাহলে আমি শুধু একটা লুঙ্গি পরিধান করে পড়তে পারবো। যদি কিছুই নাই, মরুপ্রান্তরে অথবা পানির ভিতরে আছি, কিছুই নাই, যেভাবে আছে সেভাবেও নামাজ পড়া যাবে। সুবহানাল্লাহ। ইসলাম আমাকে সেই অনুমোদন দিয়েছে। আমার পোশাক আছে, আমাকে পোশাক পরতে হবে। পোশাক নাই, ইসলাম আমাকে ছাড় দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে আমরা এরকম ঘটনা শুনতে পাই, কিছু কিছু ফ্যামিলি এরকম গরিব ছিল, সাহাবীদের মধ্যে একটা মাত্র জামা কাপড় ছিল, গর্তের ভিতরে বাস করতেন তারা, অর্থাৎ ঘরও ছিল, সতর আবৃত্তি করার জন্য তো থাকতে পারতেন না, তো অনেক সময় নিজের শরীরটা ঢেকে রাখার জন্য গর্তের ভিতরে ঢুকে থাকতেন। তো কি হতো, নামাজ যখন পড়তো, এক জামা দিয়ে মহিলা তার স্ত্রী ওয়াইফ নামাজটা পড়তো, স্ত্রী নামাজটা পড়া শেষ হয়েছে, সেই জামাটা দিয়ে আবার স্বামী নামাজ পড়তো। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। অর্থাৎ তাদের দারিদ্রতা এরকম ছিল, তারপরে কিন্তু তারা উলঙ্গ অবস্থায় নামাজটা পড়ে নাই, শরীরটা খোলামেলা রেখে নামাজ পড়ে নাই, শরীরটা ঢেকে রাখতে হবে। এক্ষেত্রে আমাদেরকে পুরুষের ক্ষেত্রে কি বলে কনুইটা ঢেকে রাখা পর্যন্ত এরকম জামা পরিধান করতে হবে। এরপরে হচ্ছে কমপক্ষে আমার হাঁটুটা যেন ঢেকে থাকে এরকম জামা পরিধান করে নামাজ পড়তে হবে। আর না থাকলে তো সেটা আর কিছু করার নাই যদি আমার জামা কাপড় না থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। এরপরে যে শর্ত, পঞ্চম নম্বর শর্ত নামাজ সহিষ্ণু হওয়ার জন্য, সেটা হচ্ছে কেবলামুখী হওয়া। কি হওয়া? কেবলা মানে কাবা শরীফের দিকে নামাজ পড়া। আমরা তো পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ি, মূলত পশ্চিম দিকে ফিরে নামাজ পড়া সেটা জরুরি না। আমরা পশ্চিম দিকে এই জন্য ফিরে নামাজ পড়ি, আমাদের কাবাটা আমাদের পশ্চিমে, আমরা কাবা শরীফের পূব দিকে, এজন্য আমরা পশ্চিমে ফিরে নামাজ পড়ি। আবার যারা কাবার পশ্চিমে আছে, কাবা শরীফ বাইতুল্লাহ শরীফের পশ্চিমে আছে, তারা কিন্তু পূব দিকে ফিরে নামাজ পড়ে। তারা কোন দিকে ফিরে নামাজ পড়ে? পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে। অর্থাৎ কাবা শরীফটাকেই আমরা কেন্দ্র করে এর চতুর্দিকে, এর চারদিকে ফিরে আমরা নামাজ পড়তেছি। যারা কাবার উত্তরে আছে তারা দক্ষিণে ফিরে নামাজ পড়তেছে, আবার যারা কাবার দক্ষিণে আছে তারা উত্তর দিকে ফিরে নামাজ পড়তেছে। তো এজন্য কাবা শরীফের দিকে ফিরে নামাজ পড়তে হবে, সেটা হচ্ছে নামাজের অন্যতম একটা শর্ত। যদি এমনটা হয় আমি লঞ্চে আছি, ট্রলারে আছি, বা এমন কোনো জায়গায় সমুদ্র পথে আছি, আকাশও মেঘাচ্ছন্ন, সূর্য দেখে বোঝা যাচ্ছে না, চাঁদ দেখেও বোঝা যাচ্ছে না, তারকা, মানে কোনোভাবেই পূর্ব পশ্চিম নির্ণয় করার কোনো সুযোগ নাই, কেবলাটা আমি নির্ণয় করতে পারতেছি না যে পশ্চিম কোন দিকে, সেক্ষেত্রে আমি অন্তরে আন্তরিকভাবে খুব চিন্তা করব, গবেষণা করব, আমার অন্তরে যেদিকে সাই দেয় সেদিকে ফিরে আমার নামাজ পড়ব। আমার অন্তরে যেদিকে মনে হয় খুব চিন্তা ফিকির করে যে এদিকে হয়তো কেবলা হতে পারে, তাহলে আমি সেদিকে ফিরে নামাজ পড়ব। আর যদি কোনো কিছুই না হয়, একদিকে ফিরে নামাজ পড়ে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।
তখন তার জন্য যে কোনো দিক, আল্লাহ তো সব দিকেই আছে। আল্লাহ কোন দিকে আছে? আল্লাহ সব জায়গায় আছে। তার জন্য তখন বিধান হবে সেটা, যেহেতু সে নিরুপায়, যেহেতু সে কি নিরুপায়, সে তো কেবলাটা নির্ণয় করতে পারতেছে না, যেদিকে ফিরে নামাজ পড়বে তখন আল্লাহ তাআলা তার নামাজটা কবুল করে নেবে। অনেক সময় এরকম হয়, আমরা কি বলে ট্রেনে নামাজের তো ব্যবস্থা আছে, কাবার দিকে ফিরে তখন তো বোঝা যায়, দেখা যায়, বা যে কোনোভাবে নির্ণয় করা যায় যে কাবা সেদিকে, আমরা সেদিকে ফিরে নামাজ পড়ি। যদি এরকম হয় গাড়ি ঘুরে গেছে, সুযোগ হলে তাহলে কেবলাকে ঘুরিয়ে নিতে হবে। গাড়ি যদি ঘুরে যায়, আমার কাবাটাও ঘুরে গেছে, এখন আমার যদি সুযোগ হয় নামাজের ভিতরে থাকা অবস্থাতেও ঘুরে যাওয়া যাবে। এখন আপনি বলতে পারেন যে হুজুর এই দলিল আপনি কই পাইছেন? হ্যাঁ, এই দলিলটা হাদিসের মাঝে আছে। কাবা শরীফ যখন কেবলা ছিল তার আগেও বাইতুল মুকাদ্দাস ছিল কেবলা। যখন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছিলেন, তখন বিধান নাজিল হয়েছিল যে কাবা শরীফটাই কেবলা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ভিতরে আসরের নামাজ পড়া অবস্থাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের দিকে ফিরে গেছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। অর্থাৎ এর আগে বাইতুল মুকাদ্দাসকে কেবলা করে মানুষের নামাজ পড়তো, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরেই নামাজ পড়তো। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপর সেই ওহীটা নাজিল করা হয়েছে, জানানো হয়েছে যে এখন বাইতুল্লাহর দিকে ফিরে, কাবা শরীফের দিকে ফিরে নামাজ পড়তে হবে, তখন রাসূল কিন্তু নামাজে ছিলেন, আসরের নামাজে। সবাই লোকেরা বলাবলি করতেছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিকে ফিরে গিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে যেই ব্যক্তি কাবাটাকে নির্ণয় করতে পারতেছে না, তখন তার জন্য খুব চিন্তা ফিকির করে যেদিকে তার মন সায় দেয় সেদিকে ফিরে ফিরবে, ফিরে নামাজ পড়বে, অথবা যে কোনো একদিকে ফিরেই নামাজ পড়লে হবে। আর আমরা যারা জানতেছি যে আমাদের কেবলা পশ্চিম দিকে, অবশ্যই আমাদেরকে পশ্চিম দিকে ফিরেই নামাজ পড়তে হবে। নামাজ অবস্থায় কেউ যদি পশ্চিম দিক থেকে তার সিনাটাকে ঘুরিয়ে ফেলে, তাহলে তার নামাজ ভেঙে যাবে। তাহলে তার নামাজ কী হবে? ভেঙে যাবে। হয়তো নামাজ পড়তেছে, পাশে ছোট বাচ্চা কাচ্চা আছে, নাতি আছে বা কেউ আছে, তার সাথে তাকে ঠিক করার জন্য হাত দিয়ে কিছু করছে বা ফিরে গিয়েছে, বা সে ব্যক্তি যে নামাজের মধ্যে আছে এটাও তার মনে নাই। অনেক সময় এরকমও হয়, নামাজ অবস্থা তো স্মরণ থাকে না যে আমি কি নামাজে আছি না, কথা বলে ফেলে, হুট করে কথা বেরিয়ে যায়, বা কোনো এ ধরনের কোনো কাজ করে ফেলে যেটা নামাজের ভিতর করা যায় না, এরকমটা হয়ে যায়। তো নামাজের ক্ষেত্রে কিন্তু সিনা ঘুরানো যাবে না, যদি সিনা ঘুরিয়ে যায় তাহলে নামাজ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। তাহলে পঞ্চম নম্বর হচ্ছে কেবলামুখী হওয়া। এরপর হচ্ছে নামাজের নিয়ত করা। নামাজের কি করা? আমি যে নামাজটা পড়বো, যে ওয়াক্তে নামাজ পড়বো, নামাজের নিয়তটা আমাকে করতে হবে। এর মানে এটা নয় যে আমি নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি এটা মুখে পড়বো, সেটা না। এটা মুখে পড়া মুস্তাহাব। এটা মুখে পড়া কি? মুস্তাহাব। আপনি যখন নামাজে দাঁড়াবেন তখন যদি আপনি সেটা পড়েন তাহলে কোনো সমস্যা নেই, কোনো গুনাহ হবে না, সেটা আপনি পড়তে পারবেন। আবার এটা যদি নাও পড়েন তাহলেও সমস্যা নেই। তবে অন্তরের মধ্যে এই কথাটা গেঁথে নিতে হবে, থাকতে হবে যে আমি এখন জুমার নামাজে 2 রাকাত ফরজটা আমি পড়বো, বা আমি ফজরের নামাজে 2 রাকাত ফরজ পড়বো, জোহরের নামাজের ফরজ হলো, এটা আমার অন্তরে থাকতে হবে। এই নিয়তটা কিন্তু যখন আমরা ঘর থেকে বের হই তখন আমার মনের মধ্যে চলে আসে। আমি ঘর থেকে বের হয়েছি, ওযু করছি, জামা পরছি, হাঁটতেছি, মসজিদে ঢুকতেছি, তখনও কিন্তু আমার মনে আছে যে আমি এখন এই মুহূর্তে নামাজটা পড়ব। এটাই আমার জন্য এনাফ, যথেষ্ট। আমরা অনেক সময় ভুল করে থাকি, আমরা অনেক সময় এরকম করি যে ইমাম সাহেব তাকবীর উলা অর্থাৎ আল্লাহু আকবার বলেছেন, বলার পরে সূরা পড়তেছেন, আলহামদু সূরা পড়তেছে বা এরপরে কেরাত পড়তেছে, এমন অবস্থায় দেখা গেছে আমি মসজিদে ঢুকছি, এরকম অনেকেই করে, মসজিদে ঢুকছে, তো কি করি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আরবা রাকাতি সালাতিল আসরি ফরজি মুতাওয়াজ্জিন ইলা জিহাতিল কাবাতি শরীফ, এগুলো পড়তে পড়তে দেখা যাচ্ছে ইমাম সাহেবের কেরাতটাও শেষ, সূরাও শেষ। অনেক সময় এরকমও হয় ইমাম সাহেব রুকুতে আছে, আমি ওই দোয়াটা পড়ার কারণে মানে নিয়তটা পড়ার কারণে আমি কিন্তু রাকাত থেকে মাহরুম হয়ে গেছি, রাকাতটা থেকে আমি বঞ্চিত হয়ে গেছি। এরকমটা হয়, এরকমটা কি অনেক ক্ষেত্রে হয়, অনেকেই করে, আমরা দেখে থাকি অনেকেই করে। তো এটা হচ্ছে আমরা না জানার কারণে, না বোঝার কারণে আমার এরকমটা হচ্ছে। আমাকে কি করতে হবে, যখন নামাজটা শুরু হয়ে গিয়েছে আমাকে আল্লাহু আকবার বলেই নামাজে দাঁড়িয়ে যেতে হবে। কি করতে হবে? আল্লাহু আকবার বলেই নামাজে দাঁড়িয়ে যেতে হবে। যদি এরকম হয় আমি নামাজের যখন একামত দেওয়া হয় তখন থেকে নামাজে থাকি, তাহলে আমি নাওয়াইতুল মুসাল্লি তাআলা ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এই দোয়াটা, এটা যায় নামাজে দাঁড়ানোর দোয়া অথবা নামাজে যখন দাঁড়ায় তখনকার দোয়া, সেটা আমি পড়তে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু নামাজ শুরু হয়ে গেলে আমরা কি করব? আল্লাহু আকবার বলে নামাজটা শুরু করে দিব, এটাই আমার জন্য নিয়ত হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, কেউ যদি নিয়তটা না করে, অন্তরে যদি তার নিয়তটা যদি না থাকে, তাহলে তার নামাজটা হবে না, তাহলে তার নামাজ।